দ্বিতীয় পর্ব শুরু। আগের পর্ব যারা দেখেননি, তারা আগের পর্ব দেখে আসুন। ঠিক তখনই ইমন একটা পুরানো লোহার দরজা দেখতে পেল গলির এক কোণে। দরজাটা মরিচা ধরা, বন্ধ, কিন্তু মনে হচ্ছিল এটাই একমাত্র রক্ষা। তারা মরিয়া হয়ে দরজাটা ধাক্কাতে লাগল। হঠাৎ দরজার ভেতর থেকে ভেসে এলো ফিসফিসানি, "ভেতরে এসো, তবেই মুক্তি।" কিন্তু গলার স্বরটা এত অদ্ভুত ছিল যে বোঝা যাচ্ছিল না এটা আশার আলো নাকি আরও এক নতুন ফাঁদ। ছায়াগুলো আরও কাছে আসছিল, তাদের চোখের ফাঁপা গর্ত থেকে যেন আগুন বের হচ্ছিল আর চারপাশের বাতাস পুড়ে যাচ্ছিল। রাহুল শেষবারের মতো বন্ধুদের দিকে তাকালো। তার চোখে ভয় ছিল, কিন্তু তার থেকেও বড় ছিল বাঁচার ইচ্ছা। সে গর্জে উঠল, "যাই হোক না কেন, আমাদের ভেতরে ঢুকতেই হবে।" তিনজন একসাথে দরজা ভেঙে ভেতরে ঢুকল, আর মুহূর্তের মধ্যেই দরজাটা প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল, যেন কেউ বাইরে থেকে তালা মেরে দিল। চারপাশ আবার অন্ধকারে ঢেকে গেল, কিন্তু এবার সেই অন্ধকারে একটা ভিন্ন গন্ধ, মৃতদেহের, রক্তের আর শত বছরের ঘামের দুর্গন্ধ। অদৃশ্য কণ্ঠ আবার ফিসফিস করে উঠল, "তোমরা পালাওনি, বরং এখন এসেছ আমার আসল রাজ্যে।" রাহুল, ইমন আর সাজিদ বুঝতে পারল, তারা পালানোর চেষ্টা করলেও আসলে ঢুকে পড়েছে আরও ভয়ঙ্কর এক অভিশপ্ত জগতে। দরজাটা বন্ধ হবার সাথে সাথে এক বিকট শব্দে কেঁপে উঠল পুরো মেঝে। রাহুল, ইমন আর সাজিদ একে অপরের হাত শক্ত করে ধরল। চারপাশ অন্ধকার, কিন্তু সেই অন্ধকার নিছক আলোহীন নয়, এ যেন জীবন্ত, নিঃশ্বাস নিচ্ছে আর ধীরে ধীরে তাদের চারপাশে ঘনিয়ে আসছে। একটু পরেই চোখে পড়ল ক্ষীণ সবুজাভ আলো। আলোটা আসছে দেওয়ালের ভেতর থেকে, যেখানে খোদাই করা আছে অদ্ভুত সব চিহ্ন, রক্তের মতো দাগে আঁকা প্রতীক, যেগুলো দেখলেই বুকের ভেতর শীতল স্রোত নেমে আসে। হঠাৎ দেওয়ালটা ফেটে গেল। তার ভেতর থেকে বেরিয়ে এলো কালো কুয়াশার ঢেউ, আর সেই কুয়াশার মধ্যে দেখা গেল শত শত মুখ। সেসব মুখ ছাত্রদের, যারা অনেক আগে খুন হয়েছিল। তাদের চোখে অশ্রু জমে আছে, ঠোঁটে দাগ কেটে গেছে চিৎকারের। একটি মুখ ভেসে উঠে ফিসফিস করে বলল, "আমাদের বাঁচাও, মুক্তি দাও।" কিন্তু মুহূর্তের মধ্যেই সেই মুখ বিকৃত হয়ে গেল। আর্তনাদ থেকে বেরোলো শীতল হাসি, যেন তারাও এখন ছায়ার দলে মিশে গেছে। রাহুল হাঁপাতে হাঁপাতে বলল, "এটা কোনো সাধারণ জায়গা নয়, এটা হলো তাদের সমাধি, যাদের রক্তে এই মাটি ভিজেছিল।" ইমন চারদিকে তাকিয়ে কাঁপতে কাঁপতে বলল, "মানে আমরা এখন মৃতদের রাজ্যে?"
ঠিক তখনই ছায়াটা আবির্ভূত হল। আগের চেয়েও ভয়ঙ্কর, বিশাল আকৃতি। তার দেহ থেকে যেন বজ্রপাতের মতো শব্দ বের হচ্ছিল। মুখহীন অবয়ব এবার রক্তলাল চোখ তৈরি করেছে, আর তার দৃষ্টির আগুন যেন মাংস ছিঁড়ে ফেলবে মুহূর্তেই। ছায়ার কণ্ঠস্বর গর্জে উঠল, এবার কোনো পালাবার পথ নেই। তোমাদের দেহ, তোমাদের প্রাণ, তোমাদের আত্মা সব আমার হবে। শত বছরের ক্ষুধা আজ মেটাতে হবে। মুহূর্তের মধ্যে মেঝে কেঁপে উঠল। ভাঙা মেঝে ফুলে বেরিয়ে এলো হাড় সর্বস্ব হাত, যেন কবরের ভেতর থেকে মৃতরা উঠে আসছে। তারা একে একে তিন ছেলেকে ধরতে ফেলতে চাইছিল, টেনে নিতে চাইছিল গভীর অতলে। সাজিদ ভয়ে চিৎকার করে উঠল, আমরা মরব, আমরা বাঁচব না! রাহুল দাঁত চেপে তার হাত ধরে টান দিল, না, যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ শেষ নয়। ইমন হঠাৎ খেয়াল করল, দেওয়ালের সেই প্রতীকগুলো ক্রমে লাল হয়ে জ্বলছে। সে চিৎকার করে বলল, এই প্রতীকগুলোতেই হয়তো মুক্তির চাবি আছে, এগুলো ভাঙতে হবে। তারা মরিয়া হয়ে দেওয়ালের দিকে ছুটল। ছায়া বজ্র গর্জনের মতো হেসে উঠল, কোনো চিহ্ন তোমাদের বাঁচাতে পারবে না, এগুলোই আমার শক্তির মূল। কিন্তু তিনজনই মিলে মরচে ধরা এক টুকরো লোহা দিয়ে প্রতীকগুলো ভাঙতে শুরু করল। প্রতিবার একটা চিহ্ন ভাঙা মাত্র বাতাসে চিৎকার শোনা যাচ্ছিল, যেন অজস্র আত্মা মুক্তি পাচ্ছে কিংবা আরও যন্ত্রণায় ছটপট করছে। শেষ প্রতীকটা ভাঙার সাথে সাথে পুরো ঘরটা কেঁপে উঠল। আলো অন্ধকার মিলেমিশে এক অদ্ভুত ঝড় তৈরি হল। ছায়াটা কাঁপতে লাগল, তার চোখ থেকে আগুন নিভা গেল, আর সে বিকট আর্তনাদ করে উঠল, না, তোমরা আমার শত বছরের রাজ্য ভেঙে দিলে! তারপর ধীরে ধীরে সে ধুলোয় মিশে গেল, কিন্তু অদৃশ্য কণ্ঠ এখনো বাতাসে ভেসে রইল, এটা শেষ নয়, আমি আবার ফিরব, রক্তের তৃষ্ণা শেষ হবে না। ঘরটা মুহূর্তে অন্ধকারে ডুবে গেল, আর তিনজন টের পেল তারা মেঝেতে পড়ে আছে। চোখ খুলে দেখে তারা আবার বিশ্ববিদ্যালয়ের পুরানো লাইব্রেরির পেছনেই। রাত তখন প্রায় ভোর। তাদের শরীর কাঁপছে, মনে আতঙ্ক জমে আছে। তারা জানে আজ তারা বেঁচে ফিরেছে, কিন্তু এ যুদ্ধ শেষ হয়নি। অভিশপ্ত ছায়ার শক্তি হয়তো ক্ষণিকের জন্য নিস্তব্ধ হয়েছে, কিন্তু সে আবার ফিরবেই। রাতের দুঃস্বপ্নের পর হঠাৎ করেই চোখে পড়ল সূর্যের প্রথম আলো। রাহুল, ইমন আর সাজিদ টের পেল তারা মাটিতে শুয়ে আছে, পুরানো লাইব্রেরির পেছনের সেই গলিতেই। চারপাশে ভোরের সোনালি আলো ছড়িয়ে পড়ছে, পাখির ডাক ভেসে আসছে, কিন্তু তাদের ভেতরে কোনো স্বস্তি নেই, যেন আলো তাদের ছুঁতে পারছে না। ইমন কাঁপা গলায় বলল, আমরা কি বেঁচে ফিরেছি?
রাহুল দাঁত চেপে মাথা নাড়ল, কিন্তু তার চোখে ছিল শূন্য দৃষ্টি। সাজিদ কাঁধে হাত রাখতেই হঠাৎ থমকে গেল। তার কবজিতে লম্বা কালো দাগ, যেন সেরাত পুড়িয়ে রাখা হয়েছে। সেই দাগ থেকে ধোঁয়া উঠছিল, আর ভেতরে ভেতরে একটা কণ্ঠ ফিসফিস করছিল, "আমি আছি, আমি কখনো যাইনি।" তারা তিনজনই আতঙ্কে একে অপরের হাতে তাকালো। প্রতিটি হাতে, গলায়, এমনকি বুকে অদ্ভুত ছায়ার মতো চিহ্ন বসে গেছে। এটা কোনো সাধারণ ক্ষত নয়, এ যেন ছায়ার অদৃশ্য শিকল, যা আলোকেও মুছে যাচ্ছে না। বিশ্ববিদ্যালয়ের অন্য ছাত্ররা ভোরের দিকে হাঁটাহাঁটি করছিল। কেউ পাশ দিয়ে যেতে যেতে তাদের দিকে একবার তাকালো, তারপর অদ্ভুতভাবে সরে গেল। চোখে ছিল ভয়, মুখে চাপা ফিসফিসানি। মনে হচ্ছিল অন্যরা কিছু একটা দেখতে পাচ্ছে, যেটা তারা নিজেরাই বুঝতে পারছে না। রাহুল কানে ভেসে ওঠল ভয়ঙ্কর ফিসফিসানি, "তুমি আমার বাহক, তোমার রক্তে আমি বেঁচে থাকব।" সে ঘুরে তাকালো, কিন্তু চারপাশে কেউ নেই। তবুও শব্দটা ছিল একেবারে তার কানের ভেতরে, যেন ছায়া তার আত্মার ভেতরে ঢুকে গেছে। ইমন হঠাৎ আতঙ্কে চিৎকার করে উঠল, "আমার ছায়া, আমার ছায়া নড়ছে না!" তারা তাকিয়ে দেখল, ভোরের আলোতে তিনজনের ছায়া একেবারেই স্বাভাবিক নয়। রাহুলের ছায়া লম্বা হয়ে গেছে, মানুষের চেয়েও বেশি অস্বাভাবিক, যেন অন্য এক দানবের আকার। ইমনের ছায়া তার থেকে আলাদা হয়ে দাঁড়িয়ে আছে, স্বতন্ত্রভাবে মাথা নাড়ছে। আর সাজিদের ছায়া আস্তে আস্তে মাটির ভেতরে ঢুকে যাচ্ছে, যেন অদৃশ্য কেউ টেনে নিচ্ছে। তাদের বুক কেঁপে উঠল। তারা বুঝল, ছায়াকে তারা পরাজিত করেনি, বরং ছায়া এখন তাদের ভেতরেই বাসা বেঁধেছে। দূরে মসজিদের আজানের ধ্বনি ভেসে আসছিল, কিন্তু আশ্চর্যের ব্যাপার, সেই ধ্বনির মাঝেও তারা শুনতে পাচ্ছিল অজস্র বিকট গলা, যারা একসাথে বলছে, "এখন তোমরা আমাদের, এখন তোমরা অভিশপ্ত।" রাহুল মাথা চেপে বসে পড়ল, চোখ থেকে রক্ত ঝরছিল, আর ইমন নিজের বুক চাপড়ে দম নিতে পারছে না। সাজিদ ঠোঁট কামড়ে বলল, "এটা শুরু মাত্র, ও আবার ফিরে আসছে আমাদের ভেতর থেকে।" ভোরের সোনালি আলো চারপাশে ছড়িয়ে পড়ছিল, কিন্তু তাদের শরীরের ভেতরে ঘনিয়ে আসছিল অন্ধকার, যেন আলোর রাজ্য থেকেও তারা এখন বহিষ্কৃত, শুধুমাত্র অভিশপ্ত ছায়ার বাহক। রাতের অভিশপ্ত অভিজ্ঞতার পর ভোরের আলো এলো, কিন্তু রাহুল, ইমন আর সাজিদ জানত, ছায়ার অভিশাপ এখনও তাদের পিছু ছাড়েনি। শরীরের ছায়া অস্বাভাবিক, মনটা অস্থির, আর কানে ফিসফিসানি যেন সারাক্ষণ উপস্থিত। তারা বুঝল, একমাত্র সমাধান হল পুরানো বিশ্ববিদ্যালয় অধ্যাপক, যিনি রহস্যময় ঘটনাগুলো নিয়ে গবেষণা করতেন। অধ্যাপক হাসান স্যার, যারা দশক ধরে পুরানো আর্কাইভে ইতিহাস আর অদ্ভুত ঘটনার খোঁজ করতেন, তাদের এক গভীর ল্যাবরেটরির দরজায় নিয়ে গেলেন। সারা রাতের বিবরণ শোনার পর স্যার চোখে চিন্তার রেখা দেখালেন।
এটা কোনো সাধারণ ছায়া নয়। এই শক্তি বিশ্ববিদ্যালয়ের অতীতে ঘটে যাওয়া একটি হত্যাকাণ্ডের অভিশাপ। যে আত্মারা ন্যায় বিচার পায়নি, তারা আজও এই মাটিতে বন্দী। তোমরা তাদের সাথে জড়িয়ে পড়েছ। তিনি পুরানো খাতাগুলো খুলে দেখালেন। শত বছর আগে লাইব্রেরির নিকটে ছাত্রদের হত্যা করা হয়েছিল। তাদের রক্ত মাটিতে মিশে গিয়েছিল। অধ্যাপক বললেন, এই অভিশপ্ত ছায়া শুধু তাদের প্রতিশোধ নয়, বরং নতুন প্রজন্মের ওপরও প্রভাব ফেলছে। যারা এখানে আসে, তাদের মধ্যে দিয়ে সেই শক্তি বাঁচে এবং প্রসারিত হয়। রাহুল অবাক হয়ে জিজ্ঞাসা করল, আমরা কি কিছু করতে পারি? কি আমরা মুক্তি পেতে পারি? অধ্যাপক নীরবতার পরে বললেন, হ্যাঁ, তবে এটা সহজ নয়। তোমাদের শারীরিক ও মানসিক পরীক্ষা হবে। ছায়ার মূল শক্তি হল তার আত্মাদের ক্ষুধা এবং ভয়ের ওপর নির্ভর। তোমাদের প্রথম কাজ ছায়ার দ্বারা তৈরি মানসিক ফাঁদ ভাঙা। দ্বিতীয় কাজ তাদের পীড়িত আত্মাদের মুক্তি দেওয়া। তিনি একটা ছোট্ট কালো মণি দেখালেন, যা অদ্ভুতভাবে জ্বলজ্বল করছে। এই মণি হল নীলাভ শক্তির কেন্দ্র। এটা ছায়ার শক্তি নিয়ন্ত্রণ করে। তোমরা যদি এটাকে ঠিক মতো ব্যবহার করতে পারো, ছায়াকে থামানো সম্ভব। ছেলেরা দম বন্ধ করে স্যারকে শুনল। কিন্তু সাবধান, একবার যদি তুমি ভুল করো, ছায়া তোমাদের মধ্যেই প্রবেশ করবে আর তোমরা আর কখনো মুক্তি পাবে না। সাজিদ কণ্ঠ কেঁপে বলল, তাহলে আমাদের এখনই শুরু করতে হবে। আমরা আর সময় হারাতে পারি না। অধ্যাপক শেষবারের মতো সতর্ক করে বললেন, রাতের সময় ছায়া সবচেয়ে শক্তিশালী। শুধু সাহস, একতা এবং আত্মার দৃঢ়তার মাধ্যমে তোমরা এই অভিশাপ মোকাবেলা করতে পারবে। এবার
আজ এই পর্যন্তই। ঘটনা এখনো বাকি আছে।